আশা করছি সকলেই ভালো আছো। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। এখন বাজে 4:30, বিকেল 4:30। 4:30টার থেকে ভিডিওটা শুরু করলাম। সত্যি কথা বলতে আজকে সকাল থেকে না ঘরের অন্য অন্য কাজ করেছি, সেলাই ঠেলাই অন্য অন্য কাজ। আমি সবেমাত্র স্নান করে এলাম। আর আজকে যেহেতু শনিবার, ছেলের আছে মিউজিক ক্লাস, স্নান করে এসে একবারে মিউজিক ক্লাসের জন্য তৈরি হচ্ছি। ছেলেকে মিউজিক ক্লাসে নিয়ে যাব, সেখান থেকে যাব সেটা পূজা প্যান্ডেলে। তো তোমরাও ভিডিওটা বিনা স্কিপ করে দেখতে থেকো। ছেলেকে ক্লাসে ছেড়ে দিয়ে পুজো প্যান্ডেলে তোমাদেরও নিয়ে যাব। হ্যাঁ, পুজো আসতে তো এখনও অনেকটাই দেরি আছে, অনেকটা বলতে এখনও 15 দিন আছে। তবে আমাদের এখানে কিন্তু পুজো শুরু হয়ে গেছে। আমি আগেও বলেছি যে শুধু মা আসেনি, পুজো শুরু হয়ে গেছে। তো এর আগে তো আমি প্যান্ডেল দেখিয়েছি, আজকে চলো দেখবে কি পুজো সত্যি শুরু হয়েছে কি না, পুজোর প্রোগ্রাম শুরু হয়েছে। কানের তারটা কোথায় পড়ে গেল শুনছো? হ্যাঁ, 4:30 হো গয়া है, ওঠো চলো।
বিছনায় এত পিঁপড়া কেন?
পিঁপড়া কি করবো বলো, সারা বাড়ি লাল পিঁপড়া, বিছানায় পর্যন্ত লাল পিঁপড়া। আমি তো এর কোনো উপায়ই খুঁজে পাচ্ছি না। চলো আমি রেডি, ছেলেও রেডি। অনুরে বললাম যে ঘরে বসে কি করবি, চল পূজা প্যান্ডেলে।
কাটুক।
আজকে বেরোতে বেরোতে লেট হয়ে গেল, দেখি ক্লাসে পৌঁছাতে লেট হয়ে যাবে। ওই চৈত্র মাসের মতো রোদ উঠেছে বাবা। সেই কদিন আগে বৃষ্টি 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 কিন্তু আবার হবে, যা রোদ দিচ্ছে। কারণ আমার বাপি ছেড়ে দিয়ে চলে গেছে। আজকে একটু ক্লাসে, মানে ক্লাস পর্যন্ত ছাড়েনি, একটু দূরে ছেড়েছে। হাতে 5 মিনিট সময় আছে। চলো আমরা হেঁটে হেঁটে, মন পৌঁছে গেছে।
হ্যাঁ, কি করে বলতে পারো?
আমি জানি। 2 মিনিট হ্যাঁ, 2 মিনিট। আজকে সত্যি প্রচণ্ড কষ্ট হয়েছে সকাল থেকে, রোদ দেখে আরও কষ্ট লাগছে। মন হ্যালো, আজকে ক্লাসের মধ্যে বসে থাকবো, কারণ প্রচণ্ড গরম। একবারে ছুটি হবে, তারপরে বেরোবো। হবে নেক্সট সানডে পুজোতে। শম্পা ওরা চলে যাচ্ছে আর আমরা যাচ্ছি মন্দিরে। চলো, শম্পা ওরা চলে গেল, কারণ ওরা আজকে, কালকেও ছুটি তো, তো ওরা আজকে বৃন্দাবন যাবে রাত্রে, সেই জন্য।
কখন আসবে?
ওরা কালকে রাতে আসবে বৃন্দাবনের থেকে। খানা হ্যাঁ, ঠিক খাওয়ার দোকানে পৌঁছে গেছে। হ্যাঁ, এই দেখো। মিষ্টি দই খেয়েছি, আমার ছেলে খেয়েছে চিপস। তারপরে চলে এসেছি আমরা পুজো প্যান্ডেলে। এখানে দেওয়া রয়েছে অনুষ্ঠানের তালিকা, কবে থেকে অনুষ্ঠান শুরু হয়েছে, কবে কোন দিন কি প্রোগ্রাম আছে, সমস্ত কিছুই দেওয়া আছে এখানে। 1 সেপ্টেম্বরের থেকে এখানে প্রোগ্রাম শুরু হয়েছে, দেখো 1 তারিখের থেকে। অনেকে আমার কথা শুনে হাসছিল, পুজো প্যান্ডেলে যাবে আজকে। হ্যাঁ, আগেও একদিন এসেছিলাম তো। চলো। এই দেখো, এখানে অনুষ্ঠান হয়, চেয়ার লাগানো রয়েছে। আর এই হচ্ছে সামনে মঞ্চ, যেখানে অনুষ্ঠান হয়। আজকে কি অনুষ্ঠান আছে একবার দেখে আসলে হতো বাবু, হ্যাঁ না? যে আগে মন্দিরের দিকটায় যাই।
সামনে
সামনেবেলা। অ্যাকচুয়ালি ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী এই কদিন যে অনুষ্ঠান হবে এখানে, তার জন্য প্যান্ডেল তৈরি হচ্ছে যে পিছন সাইডে, ওই দেখো ওইখানটায়। আর ষষ্ঠীর আগের দিন পর্যন্ত অনুষ্ঠান হবে ওই যে এখানে। মন্দিরে এখন সন্ধ্যা আরতি হবে, তারপরে কিন্তু অনুষ্ঠান শুরু হবে। আর আজকে প্রচণ্ড মেঘ হয়েছে কিন্তু আকাশে। সন্ধ্যা আরতি হবে, প্রসাদ নেব, তারপরে গিয়ে অনুষ্ঠানে বসবো। তোমরাও সঙ্গে থাকো, অনুষ্ঠানটা দেখতে থাকবে আমার সঙ্গে। জানি না আবার মিউজিকে কপিরাইট লাগবে কিনা, তাহলে আমার মিউট করে করে দেখাতে হবে। কত ভিড় হয়ে গেল দেখো।
আরতি হয়ে গেছে, তো এখন দিচ্ছে প্রসাদ। আগে দিয়ে লোকরা লাইন লাগিয়ে থাকে, মা আগে লাগিয়ে লেগেছে, দাঁড়াবে কেন?
কি সমস্ত চেয়ার ভরে গেছে, একটাও সিট খালি নেই। দেখো পুরা ভরা হুয়া। দেখা যাক, চেয়ারই পাওয়া যাবে না। এখানে বারের পূজা হচ্ছে, আজ যেহেতু শনিবার তো এখানে বারের পূজা হচ্ছে। आपके पीछे चलूं? पर मैं दुकान पे नहीं जाऊंगी। দেখো চেয়ারে বসতে দেয়নি, আমার ছেলে বলছে আমার পিছে চলো। ও কোথায় নিয়ে যাবে? দোকানে নিয়ে যাবে নিশ্চয়ই। এখানে আছে বেগুনি, আলুর চপ, ঘুগনি, ঝালমুড়ি, টিক্কি, ফ্রেঞ্চ ফ্রাইস আর আরও অনেক কিছু, চাট, ফুচকা, সব কিছুর নামও বলতে পারছি না, পপকর্ন, মোমোস, আরও অনেক কিছু। হ্যাঁ, ছেলে বললো খালি দেখতে যাব মা, খাবো না। ওই দেখো ফুচকা দেখলেই ব্যাস। তুই খালি দেখতে এসেছিস না? হ্যাঁ
আমাকে বলছিল কি আমি শুধু কম খরচা করবো, দেখো আমার থেকে বেশি কিছু মনে হয় খেতে বসে গেছে। দেখি কি নেয়। এটা কি?
যাও, ওটা মশালা।
আচ্ছা,
ব্যাস।
এই দুটো নেন।
মা আর ছেলে দুজনেই ফুচকা খেলাম, একজনের নর্মাল ফুচকা, একজন দহি ফুচকা। তো চলো, দহি ফুচকাটা বেশি ভালো হয়েছে, দারুণ।
রাই ফুচকা খেয়েছে মা।
চলো একটু সময় বসি, দেখি কি প্রোগ্রাম আছে। চলো প্রোগ্রাম আজকে কি আছে দেখে আয় না বাবা ওখানে। অ্যাকচুয়ালি আজকের প্রোগ্রামে আছে জেনারেল নলেজ, অনেক ধরনের প্রশ্ন জিজ্ঞাসা করছে, সেটা উত্তর দিতে পারবে কে। তাই গান বা মিউজিক হলে বসতাম, কিন্তু বসবো না, চলে যাব। 8টা বেজে গেছে, বড় ছেলেটা ঘরে আছে, ও আসেনি, কারণ আজকে মজা আসছে না। আর মজা আসছে না বলতে এইসবের পরে হয়তো আবার গান টানের প্রোগ্রাম হবে, কিন্তু তাতে অনেক লেট হয়ে যাবে। বড় ছেলেটাকে বলেছিলাম সঙ্গে আসতে, এলো না। ও এলে নিশ্চিন্তে একটু বসে দেখা যেত। আর আমি না যাওয়া পর্যন্ত ও না খেয়েই থাকবে ঘরে।
শরীরার্যৈব ধনবৃষস্তর স্তবরাজ খ্যাত ত্রিশূলতিষ্ঠিতম জয়তর মহাবাহ দেশন্দৃশ মনোদয়ে স্তোতিমাং প্রণত ভূত্বা সর্বপাপৈ প্রমুচ্যতে কায়িকং বাচিকং চৈব
এখানে পুজো হচ্ছে, বারের পুজো। যাই হোক বন্ধুরা, আজকের পুজো প্যান্ডেলে তোমাদের ঘুরিয়ে দিলাম, কেমন লাগলো বলো।
ঘৃতম
আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।
মহামন্ত্র।